মনু মিয়া নামের সেই কবর খোঁড়া কারিগর, তিনিও কিন্তু এখন কবরের বাসিন্দা। কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইনে কেউ মারা গেলে কবর খোঁড়া সরঞ্জাম আর ঘোড়াটি নিয়ে কেউ ছুটে যাবে না মৃত ব্যক্তির বাড়িতে। মনু মিয়া তার সংক্ষিপ্ত জীবনে ৩,০৫৭ জন মৃত ব্যক্তির কবর খুঁড়েছেন। কারো মৃত্যুর খবর শুনলেই কবর খোঁড়া সরঞ্জাম আর ঘোড়াটি নিয়ে দৌড়ে ছুটে যেতেন মনু মিয়া। দীর্ঘ ৪৯ বছর যাবৎ কোনো ধরনের পারিশ্রমিক বা বকশিস ছাড়াই এ ধরনের কাজে নিয়োজিত ছিলেন তিনি। কিশোরগঞ্জ ইটনা উপজেলায় বাড়ি ছিল তার। আশেপাশে কবর খুঁড়তে যাওয়ার জন্য দোকান বিক্রির টাকা থেকে এই ঘোড়াটি কিনেছিলেন তিনি। মনু মিয়া গত ১৪ই মে শারীরিক অসুস্থতার কারণে ঢাকার একটি হসপিটালে ভর্তি ছিলেন। সে সময় তার বাড়িতে রেখে আসা তার ঘোড়াটা দুর্বৃত্তরা মেরে ফেলে। মোটামুটি সুস্থ হয়ে বাড়িতে ফেরেন ঠিকই, কিন্তু তার আদরের ঘোড়াটার চিন্তায় চিন্তায় আবার অসুস্থ হয়ে পড়েন। এরপর ২৪শে জুন তার নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন মনু মিয়া। এই মনু মিয়ার জন্য সকলেই দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সকলেই সবসময় ভালোর দলেই থাকবেন। আল্লাহ হাফেজ।